নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমরা সবাই ভালো আছি বন্ধুরা। এটা দেখো, এটা হচ্ছে পুঁইশাকের পাতা, তোমরা তো চেনো সবাই। তো আজকে পুঁইশাকের পাতার একটা রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করতে। তো আমি আজকে করব হচ্ছে পুঁইশাক পাতার বড়া বা পকোড়া, যেটাই হোক তোমরা বলতে পারো। এই পুঁইশাক পাতার বড়া বা পকোড়া খেতে দারুণ লাগে খেতে। আজকে আমি বানিয়ে তোমাদেরকে দেখাবো আমি কিভাবে বানাই। তোমরাও বানিয়ে খাও বাড়িতে, আর আমার মতো বানিয়ে কে কে খাও একটু কমেন্ট করে বলো, আর কেমন লাগে খেতে সেটাও আমাকে একটু কমেন্ট করে বলো। আমাদের তো সবাই পছন্দ করে আমাদের বাড়িতে খেতে এই পুঁইশাক পাতার বড়াটা। তো পুঁইশাক পাতার বড়াটা করার আগে আমি পাতাগুলোকে ভালো করে বেছে নেব। তো পাতাগুলোকে কিভাবে বাছবো তোমরা দেখতে থাকো। এখানে পাতাগুলো দেখো, আমি কিন্তু ডাঁট রাখিনি, পাতাগুলোর মাঝখানে যে লম্বা শিরাটা বলে শির, সেটাকে আমি ফেলে দেব, বা ডাঁট বলে, তোমরা যেটাই বলো না। তো আমি দেখো, আমি এক হাতে যেহেতু মোবাইল ধরা রয়েছে তাই আমি এক হাত দিয়েই তোমাদেরকে একটা দেখাচ্ছি। তো এইভাবেই পাতাগুলো আমি ভালো করে বেছে নেব। এই যে লম্বা যে ডাঁটটা বলে ডাঁটি, এটা আমি ফেলে দেব। আর যে পাতাটা, পাতার অংশটা দুপাশ থেকে ভালো করে আমি ছিঁড়ে নিয়েছি। তো এভাবেই কিন্তু পাতাগুলোকে সুন্দর করে আমি বেছে নিতে হবে। তো বন্ধুরা, আমার কিন্তু সব পাতা বাছা কমপ্লিট হয়ে গেছে। দেখো এই যে, আর ধুয়ে নিয়েও চলে এসেছি আমি। এখন ভালো করে কুচিয়ে নিতে হবে। তারপরে ধুয়ে কুচিয়ে নিয়ে আমি চলে আসলাম বন্ধুরা। তোমাদের কুচানোটা দেখাইনি, আমি বটির মধ্যেই কুচিয়েছি শাকটাকে ঝিরিঝিরি করে। আর কুচানোটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে বলো। এখন এই শাক কুচানোর মধ্যে আমি দিয়ে দিলাম কিছু পরিমাণ নুন, আর দিয়ে দিলাম তার সাথে কিছু পরিমাণ হলুদের গুঁড়ো, আর কুচিয়ে রেখেছিলাম পেঁয়াজ, সে পেঁয়াজ কুচিগুলো এর মধ্যে দিয়ে দিলাম। আর এই পুঁইশাক পাতার বড়া খেতে কিন্তু দারুণ লাগে। আর তার সাথে যদি একটুখানি চালের গুঁড়ো দিতে পারো, বা অনেকে চালের গুঁড়োর বদলে সুজিও দিতে পারো এখানে। তারপরে আমি দিয়ে দিলাম এখানে বেসন, আর এখানে একটুখানি দিয়ে দিতে হবে চিনির গুঁড়ো। একটু চিনি দিলে ভালো হয়, যেহেতু শাক শাক পাতার মধ্যে অনেক সময় একটা ক্ষার জাতীয় থাকে, যেহেতু অনেক কিছু ওষুধ দেওয়া হয় শাকের মধ্যে, তাই আমি এখানে একটুখানি মিষ্টিটা দিলাম। আর তোমরা কিন্তু চালের গুঁড়োও দিতে পারো বা সুজিও দিতে পারো। আমার কাছে চালের গুঁড়োটা ছিল না, আমি বলে দিলাম চালের গুঁড়ো দিয়েও আমি করি। আর চালের গুঁড়ো ছাড়াও এভাবে বেসন দিয়ে তারপর পেঁয়াজ দিয়ে সুন্দর লাগে খেতে। গরম ভাতের সাথে যদি কয়েকটা হয়ে যায় বড়া, তার সাথে একটা কাঁচা লঙ্কা, আর কিছুই লাগে না পাতে। তো চলো বন্ধুরা, এখন কিন্তু গল্প করতে করতে আমি পুঁই শাকের পাতাটা সুন্দর করে মেখে নিচ্ছি।
ভালো করে মেখে নিতে হবে যতক্ষণ না একদম নরম হয়ে যায়। দেখো আমি ভালো করে চটকি চটকি মেখে নিচ্ছি, সুন্দর নরম হয়ে যাবে। আর বেসন দিয়ে মাখার পরে কিছুক্ষণ কিন্তু আমি রেখে দেব। আর এই পুঁইশাক পাতার বড়াগুলো কে কে খেতে পছন্দ করো আমাকে একটু কমেন্ট বক্সে কমেন্ট করো। আর ভিডিওটা পুরোটা দেখার অনুরোধ রইল সবার জন্য, কেউ কিন্তু স্কিপ করে ভিডিওটা দেখবে না, পুরো দেখার অনুরোধ রইল। তো চলো আমার বন্ধুরা, আমার কিন্তু মাখা কমপ্লিট হয়ে গেছে। আর আমি কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, তারপর আর আবার একটু বেসন অ্যাড করেছিলাম যেহেতু একদম নরম হয়ে গেছিলো। তারপরে আমি চলে গেছি মেন ভাজার জন্য। তো আমি কড়ার মধ্যে তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। আমার তেলটা কিন্তু গরম হয়ে গেছে, বেশি গরম করবেন না, মিডিয়াম গরম হলেই দিয়ে দেবেন। আর তেলের মধ্যে আমি এক এক করে দেখো পকোড়া শেপ বলতে পারো, সেরকমভাবেই আমি একটা শেপ তৈরি করে আমার মনের মতো আমি তেলের মধ্যে এক এক করে ছেড়ে দিচ্ছি। আর যতটুক তেল আছে সম্পূর্ণ তেলটার মধ্যে আমি এক এক করে বড়া শেপ করে দিয়ে দেবো। এই দেখো বন্ধুরা একদম নরম হয়ে গেছে। আর এই দেখো এই শেপটা করছি, তোমাদের দেখালাম। এখন আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এক এক করে। তো যতটুক তেল রয়েছে ততটুকু আমি পুরো ভর্তি করে দেব। তোমরাও এভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে, দারুণ লাগে খেতে। আর আমাদের বাড়িতে তো এই বড়া হলে শুধু মানে কাড়াকাড়ি হয়, কে কটা খাবে, কটা হলো, কটা আছে, মানে এরকম হিসাব হবে। তোমার চারটে আমার চারটে, যদি আটটা বারোটা হয়, একটা দুটো কম হলে সেটা আমি খাই, যে ঠিক আছে তোমরা খাও বেশি, কমটা আমিই খাই। তো বন্ধুরা দেখো এক এক করে কিন্তু আমি সুন্দর যতটুক তেল ছিল আমি তেল দিয়েছি, ততটুক তেলের মধ্যে এক এক করে বড়াগুলোকে ভালো করে আমি পুরো ভরে দিয়ে দিয়েছি ভাজার জন্য। আর এই বড়াটা ভাজার জন্য কিন্তু বেশি জোরে জাল দেবেন না, একদম অল্প জালে যদি ভাজতে পারেন দারুণ লাগে খেতে, একদম পুরো ভিতরের অংশটাও একদম মুচমুচে হয়ে যায় আর খেতেও একদম দারুণ লাগে। আর যদি আপনারা বেশি জাল দিয়ে ভাজেন তাহলে ভিতরটা কিন্তু কাঁচা থেকে যাবে আর উপরেরটা কিন্তু লাল দেখবে দেখা যাবে বা মচমচে দেখা যাবে, কিন্তু ভিতরে যখনই ভাঙবেন বা খেতে যাবেন তখনই কিন্তু ভিতরটা একদম নরম কাঁচা থাকবে। তো তার জন্য একদম গ্যাসের ফ্লেমটা একদম কম করে দেবেন, গ্যাসটা একদম কম করে দিয়ে আস্তে আস্তে ভরে ধীরে সুস্থে করে ভাজবেন। ধৈর্য রেখে কিন্তু বড়া ভাজতে হয়, যে কোনো বড়া একদম বেশি পরিমাণ জাল দিলে ভাজলে কিন্তু একদম টেস্ট হয় না, পুড়ে যায় বা তেতো লাগে, খেতে ভালো লাগে না। বড়া সবসময়ের জন্য অল্প আঁচ দিয়ে তারপরে ভাজতে হয়। তো দেখো বন্ধুরা আমার কিন্তু এক পাশ হয়ে গেছিলো ভাজা, আমি কিন্তু উল্টিয়ে দিয়েছি। আর আর এক পাশ আমি ভাজতে দিয়ে দিয়েছি। আর আমি দেখছিলাম একটা একটা করে হয়েছে কি না আর একটা পাশ।
তো আর একটা পা সুন্দর করে আমি লাল লাল করে ভেজে নেব, যাতে ভিতরে কোনো কাঁচা না থাকে। পুরো মুচমুচে করে আমি বড়াগুলো আস্তে আস্তে করে ভেজে নেব। হয়তো একটু টাইম লাগবে, কিন্তু খেতে তো দারুণ লাগে। তাই ধৈর্যটা ধৈর্য দিয়ে একটুখানি ভালো করে বানিয়ে নিতে হবে। তো দেখো বন্ধুরা, আমার কিন্তু বড়া কমপ্লিট হয়ে গেছে আর আমি নামিয়ে নিয়েছি। তো তোমাদেরকে একটা ভেঙে দেখাই। দেখো আমি কিন্তু ভেঙেছি, আর হাত দিয়ে যদি গুঁড়ো করতাম তাহলে গুঁড়ো হয়ে যেত। দেখো দেখেই তো বুঝতে পারছো একদম মুচমুচে আর কত সুন্দর হয়েছে। তো তোমাদের একটা অনুরোধ রইল, এই পুঁইশাক পাতার বড়া বাড়িতে করে আমার মতো করে খেয়ে দেখবে। আর বললাম চালের গুঁড়ি দিতে, ওটাও দেবে।
কেমন হয়েছে জানিও, আর সবাইকে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।